নমস্কার, সন্দীপ কাব্য ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তা আশা করছি সবাই আপনারা ভালো এবং সুস্থ আছেন। তা আমি আজকে আপনাদের সামনে আগের দিনে যেটি পাঠ করিয়েছিলাম ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, তা আজকে আমি পাঠ করব সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। তা চলুন শুরু করা যাক। তা শ্রী ভগবান কহিলেন, হে অর্জুন, তুমি আমাগত চিত্ত ও আমাকে আশ্রয় করিয়া কিরূপ সমগ্রভাবে আমাকে জানিতে পারো তাহা বলিতেছি, শোনো। আমি তোমাকে শাস্ত্রিক জ্ঞানের বিষয়ে বলিতেছি, সেই জ্ঞান জন্মিলে আর কিছু জানিবার থাকে না। সহস্র সহস্র মানবের মধ্যে কোনো একজন হয়তো সিদ্ধির জন্য চেষ্টা করেন, আর যাহারা এইভাবে করেন তেমন সহস্র সহস্র মানবের মধ্যে আবার কদাচিৎ কেউ বা একজন হয়তো আমার প্রকৃত স্বরূপ জানিতে পারেন। ভূমি, জল, অগ্নিবায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আট প্রকারে আমরা জড় প্রকৃতি। এই আট প্রকারের প্রকৃত নাম অপরা প্রকৃতি। ইহা ছাড়া আমার এক আর একটি প্রকৃতি আছে, তাহার নাম শ্রেষ্ঠ প্রকৃতি। হে মহাবাহু, জানিবে তাহার এই সমস্ত জগৎকে ধারণা রইয়াছে। এই পরা ও অপরা প্রকৃতি হইতেছে সর্বপ্রাণী সৃষ্টি হইয়াছে হইয়াছে। আমি সমস্ত বিশ্বের সৃষ্টি ও প্রলয়কারী। হে অর্জুন, আমার অপেক্ষায় শ্রেয় আর কিছু নাই। আমাতেই বিশ্ব ব্রহ্মার শ্রুতে গতিতে মনীষুরে ন্যায় বিরাজিত আছে। হে অর্জুন, আমি জলের মধ্যে রস, আমি চন্দ্রের সূর্যের প্রভাব, আমি সকল বেদ প্রণব, আমি আকাশপথের শব্দ এবং আমি মানবের মধ্যে পুরুষাকার। আমি পবিত্র গন্ধ পবিত্র গন্ধ গন্ধ এবং সূর্যের তেজ। আমি সর্বভূতের জীবন এবং তপস্বীগণের তপস্যা আমি। হে অর্জুন, আমাকে সর্বভূতের বীজ বলিয়া জানিবে। বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বী তেজ আমি। বলবানের কাম রাগ বিবর্জিত বল আমি। হে অর্জুন, সর্বভূতে ধর্মের অবিরোধ কাম আমি। সাত্ত্বিকী, রাজসিক ও তামসিক যে সব ভাব আছে সে সকল আমার হইতে জন্মায়। আমি কিন্তু সে সবে লিপ্ত নেই, সেই সকল আমাতে লিপ্ত আছে। জগতে এই ত্রিগুণ ভাব দ্বারা মোহিত হইয়া আছে, তাই এই ত্রিগুণের অতীত অক্ষর ও আনন্দস্বরূপ আমাকে জগৎ জানিতে পারে না। আমরা এই ত্রিগুণময়ী দৈববাণী অতিক্রম করিয়া অত্যন্ত কঠিন, কিন্তু আমাকে যাহারা আশ্রয় করেন তাহারাই শুধু এই মায়া হইতে উত্তীর্ণ হন। যাহারা সুকৃতি ও বিবেকহীন সেই সব নরধর্মী আমায় পায় না, কারণ মায়া তাহাদিগকেই জ্ঞান লোপ করিয়া অনুসরণ ন্যায় কাজ করে। হে অর্জুন, অর্থ, জিহবাহু অর্থাৎ ও জ্ঞানী এই চারি প্রকার পূর্ণ আত্মা ব্যক্তি আমাকে ভজনা করেন। এই চারি প্রকার পূর্ণ আত্মার ব্যক্তির মধ্যে জ্ঞানী শ্রেষ্ঠ। জ্ঞানী আমি প্রিয়, আবার জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়। এই চারি প্রকার পূর্ণ আত্মা শ্রেষ্ঠ, তাহার মধ্যে জ্ঞানী আমার আত্মা স্বরূপ, ইহা আমার মত। কারণ তিনি পরাগতি স্বরূপ আমাকেই আশ্রয় করিয়া থাকেন। বহু বহু জন্মের পর জ্ঞানী ব্যক্তি বুঝিয়া থাকেন যে বাসুদেব সব। এইরূপ মহাত্মা জগতে বড়ই দুর্লভ জানিবে। কামনার দ্বারা যাহাদের জ্ঞান নষ্ট হইয়াছে তাহার নিজ নিজ প্রকৃতি অনুযায়ী অন্য দেবতার উপাসনা করিয়া থাকেন। যে যে ভক্ত ভক্তিযুক্ত হইয়া যে যে দেবতা পূজা করেন, আমি সেই সেই দেবতাই তাহার অচল ভক্তি দিয়া থাকি। যে ব্যক্তি ভক্ত অচল শ্রদ্ধাযুক্ত হইয়া যে দেবতা দেবতা পূজা করেন, সেই দেবতা তাহার সকল বাসনা পূর্ণ করেন। প্রকৃতি পক্ষে সেই সকল দেবতা আমি। অল্পবুদ্ধি ব্যক্তিগণের দেবতা পূজা ক্ষণস্থায়ী, কারণ তাহারা দেবতা তাহার দেবতা পূজা করিয়া দেবলোকে যান, আর আমার ভক্তরা পরিমাণে আমাকে পাইয়া থাকে। অল্পবুদ্ধি ব্যক্তিগণ আমরা আমার পরম ভাব না জানিয়া অবভক্ত রূপে আমি ব্যক্ত রূপে জন্ম লইয়া থাকি, এইরূপ বিবেচনা করো। যোগমায়া সমাচ্ছন্ন আমি সকলের কাছে প্রকাশিত হই না, তাই মূল ঘির অব্যয় স্বরূপ আমার বোঝা বোঝে না। হে অর্জুন, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ যাহা কিছু হইয়াছে ইহাতে এবং হইবে সেই সকল আমি জানি, কিন্তু আমাকে কেহ জানে না। হে মহাবীর অর্জুন, জন্মের সময় হইতে প্রাণীগণ মোহ দ্বারা ইচ্ছা ও দোষ হইতে সুখ ও দুঃখ বিরুদ্ধে ভাব জন্মিয়া থাকে। যেসব পুণ্য কর্ম মানবের পাপ নষ্ট হইয়া গিয়াছে, তাহারা সুখ দুঃখ হইতে মুক্ত হইয়া একাগ্র মনে আমাকে ভজনা করিবেন। যাহারা আমাতে চিত্ত সমাহিত করিয়া জরা ও মরণাদি হইয়া হইতে মুক্তি পাইতে চান বা চেষ্টা করেন, তাহার পরম ব্রাহ্মণকে জ্ঞানের আর সর্বকর্ম জানেন। আমি অধিভূত, অধৈব এবং অধিক জ্ঞান স্বরূপ। এইরূপে যাহারা আমাকে জ্ঞানের জ্ঞানের তাহারা প্রয়াণকালে আমাকে জানিয়া থাকেন, তাই আমাকে পরম বস্তু বলিয়া জানিতে পারিবেন। ইতি জ্ঞান বিজ্ঞান যোগ বিজ্ঞান যোগ সমাপ্ত। গীতা গীতা। তা এখানে আমার গীতা পাঠটি শেষ হলো। তারপর গীতার মাহাত্ম্য পাঠটি হবে, তা আপনারা পরের ভিডিওটি অবশ্যই দেখবেন। এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।